নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি utteeya sen। আজ আমি আবার একটা সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। হ্যাঁ, সাকসেস মানে হচ্ছে সফলতা। প্রত্যেকটা মানুষ জীবনে সফল হতে চায়। আচ্ছা, ভেবে দেখুন তো, কে না চায়, কে না চায়? প্রত্যেকটা মানুষ তার জীবনে সফল হতে চায়, কিন্তু পারে কজন? এটি কিন্তু খুব কঠিন প্রশ্ন। আর পারলেও সেটি কতদিনে আসে? সফলতা কি বললেই হয়ে যায়, না একদিনে এসে যায় বা দুদিনে এসে যায়? এরম কিন্তু নয়। সফলতা হচ্ছে কোনো মোয়া নয় যে আমি একদম গাছ থেকে পেড়ে একটা আম খেয়ে নিলাম, তা কিন্তু নয়। সফলতা হচ্ছে একটা বীজকে বপন করা, সেই বীজে জল দেয়া, দীর্ঘদিন তার পরিচর্যা করা, তারপর সেই গাছ হবে, তা মহিরুহ হবে, সেখানে ফল তৈরি হবে, তারপর আপনি সেই ফল ভক্ষণ করবেন, সেটা হচ্ছে সফলতা। তার মানে বুঝতে হবে যে সফলতা কথাটা খুব সহজ হলেও সফল হওয়া অত সহজ নয়। তার জন্য একটা দীর্ঘ পরিশ্রমের দরকার হয়, দীর্ঘ সময়ের দরকার হয়। তো আজকে আমি সেই রকম বেশ কিছু বই আপনাদের সামনে নিয়ে এসেছি। পনেরোখানা বই আমি নিয়ে এসেছি, যে পনেরোখানা বই আপনাদের অবশ্যই আপনাদের জীবনে পড়তে হবে এবং সফল হতে গেলে এই বইগুলো না পড়লে হবে না, একদম পরিষ্কার হবে না। তো সেই জন্য আজকে এই পনেরোটা বই আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দেবো। বইগুলোর আলাদা আলাদা করে ভিডিও আমার চ্যানেলে করা আছে, অবশ্যই দেখে নেবেন। আর একটা কথা বলি যে সফলতা একদিনের কাজ নয়। সফল হতে গেলে, একজন মানুষকে সফল হতে গেলে, পরিচিত হতে গেলে, মানুষের কাছে তার ভ্যালু হতে গেলে বা ভ্যালু বাড়াতে গেলে তাহলে কিন্তু দীর্ঘ পরিশ্রমের প্রয়োজন হয়, দীর্ঘ সময়ের প্রয়োজন হয়। যদি কেউ একদিনে হঠাৎ করে সফল হয়ে যায় তা বেশি দিন দীর্ঘস্থায়ী হয় না। তার প্রমাণ আমরা সবসময় পেয়ে থাকি। একদিনে ভাইরাল হয়ে যায়, তারপরে সেই মানুষটাকে নিয়ে বেশ কিছু মানুষ লাফালাফি করে, তারপর তাকে ভুলে যায়, মনেও রাখে না। এরকম উদাহরণ ভুরি ভুরি আছে আমাদের সমাজে। আমি নাম কারোর বলছি না, কিন্তু সফল হতে গেলে সময়ের দরকার, বহু সময় লাগে। তো সেই জন্য এই বইগুলো আপনাদের অবশ্যই পড়তে হবে। চলুন আজকে আমি বইগুলোর সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। এর মধ্যে বেশ কিছু বই আমার নতুন কেনা, মানে হচ্ছে নতুন ফার্স্ট হ্যান্ড বই কিনেছি, আর কিছু হচ্ছে আমার সেকেন্ড হ্যান্ড বই। তো যাই হোক, সেটা নিয়ে অসুবিধে নেই, বইগুলোর নাম আপনাদের পরিচয় করিয়ে দিই যাতে আপনারা এই বইগুলো সংগ্রহ করতে পারেন এবং পড়তে পারেন। প্রথমেই যে বইটি না বললে নয় তা হচ্ছে কর্মযোগ। স্বামী বিবেকানন্দের কর্মযোগ অবশ্যই পড়তে হবে। আমি এই বইটি দুবার পড়েছি, আর ভবিষ্যতে হয়তো আবারও হয়তো পড়তে পারি। তো কর্মযোগ স্বামী বিবেকানন্দের অবশ্যই পড়তে হবে। তারপরের যে বইটি নাম বলবো সেটি হচ্ছে আপনার অবচেতন মনের শক্তি, the power of your subconscious mind, doctor Joseph মরফির লেখা বই, অসাধারণ একটি বই, অবশ্যই পড়বেন। আচ্ছা, তারপরের যে বইটির নাম বলছি সেটি হচ্ছে আর্ট অফ ওয়ার। এই বইটিও সুন তজুর লেখা, অবশ্যই এই বইটিও আমার সম্পূর্ণ পড়া। প্রচুর বিষয় জানতে পারবেন এই বইটি পড়লে। এই বইটি অনলাইন পাওয়া যায়, ফ্লিপকার্ট বা অ্যামাজনে দেখতে পারেন। আচ্ছা, এই বইটি কিন্তু আপনারা দোকানে পাবেন না সম্ভবত। আচ্ছা, তারপরের যে বইটির কথা বলবো you can win, তুমিও জিতবে, অসাধারণ একটি বই, শিব খেরার লেখা। তো এই বইটিও আপনাকে জীবনে সফল হতে গেলে কি কি পথ অবলম্বন করতে হয় তা সম্পর্কে একটা দীর্ঘ ধারণা দেবে। তাই জন্য এই বইটি আপনাদের অবশ্যই আমি পড়তে বলবো, মাস্ট রেকমেন্ডেড বই। আচ্ছা, তারপরের যে বইটির কথা বলবো হচ্ছে ব্যাবিলনের সবচেয়ে ধনী ব্যক্তি। দেখুন, টাকা পয়সা না থাকলে জীবনে কিছু করা যায় না। টাকা পয়সা একদিনে হয় না, টাকা পয়সা মানে তৈরি করতে গেলে সময় সাপেক্ষ ব্যাপার। তো কিভাবে আপনি আপনার জীবনে টাকা পয়সা তৈরি করতে পারেন, তো তার বিষয় জানতে গেলে এই বইটি অবশ্যই পড়তে হবে আপনাদের। তো এটি হচ্ছে জর্জ এস ক্লাসনের লেখা বই। তারপরে হচ্ছে না বলতে শিখুন। হ্যাঁ, না বলাটাও শিখতে হয়। আমরা সবসময় অনেক চাপে পড়ে হ্যাঁ বলে দিই, তারপর সেই বিষয়টি নিয়ে পস্তাতে থাকি। তো সেই জন্য না বলাটাও শিখতে হয় ক্ষেত্র বিশেষে। তো এটিও একটি অসাধারণ বই, আপনারা অবশ্যই পড়বেন। এই বইগুলোর ভিডিও যদিও আমি আগে করে দিয়েছি, কিন্তু আবারও আমি একবার দেখাচ্ছি। তারপরে হচ্ছে মানুষ যেভাবে ভাবে, এই বইটিও পড়বেন অবশ্যই। আচ্ছা, তারপরের যে বইটির কথা বলছি সেই বইটি হচ্ছে চিন্তা করুন আর ধনী হয়ে উঠুন, অবশ্যই পড়বেন। এই এই বইটি কিন্তু মারাত্মক বই, নেপোলিয়ন হিলের লেখা, বিখ্যাত একজন রাইটার ছিলেন এবং মোটিভেশনাল ব্যক্তিত্ব ছিলেন। বহু মানুষকে তার লেখার দ্বারা অনুপ্রাণিত করেছেন, সাকসেস পেতে সহায়তা করেছেন। এই বইটি অবশ্যই পড়বেন। আর তারপরের যে বইটির কথা বলছি সেটি হচ্ছে মানুষ যেভাবে ভাবে, জেমস এলানের লেখা। এই বইটিও অসাধারণ বই। আচ্ছা, তারপরে হচ্ছে power of your subconscious mind, এটি আরেকটি ভার্সানে আছে, আমার একই বই দুটি আছে। তো যাই হোক, আপনারা এই বইটি যে কোনো একটা বই সংগ্রহ করতে পারেন। এটি একটু অন্য প্রকাশনীর, আর আগের যে বইটি দেখালাম সেটা অন্য প্রকাশনীর। তো সব মিলিয়ে বেশ ভালো বই, অবশ্যই power of your subconscious mind পড়বেন। মনের শক্তির দ্বারা আমরা অনেক কিছু জয় করতে পারি। এরপরে যে বইটি, এটি বহুল পরিচিত বই, রিচ ড্যাড পুয়ার ড্যাড, অবশ্যই পড়বেন।
তারপরে আমার সবথেকে ফেভারেট যে বইগুলো বলছি, ডেল কার্নেগির দুশ্চিন্তাহীন নতুন জীবন অবশ্যই পড়বেন। সাফল্যের স্বর্ণ শিখর, সফলতার মানে যেতে গেলে কিভাবে আপনাকে পথ অবলম্বন করতে হবে। আচ্ছা, তারপরে ডেল কার্নেগি রচনা সম্ভব, আর হচ্ছে ডেল কার্নেগি রচনা সমগ্র, এই দুটি বই। তো এই হচ্ছে আমার সংগ্রহে থাকা মোটিভেশনাল বই। জীবনে সফল হতে গেলে এই বইগুলো আপনাদের অবশ্যই পড়তে হবে এবং এই পড়ে বই পড়ে আপনাদের সেগুলোকে কাজে লাগাতে হবে। শুধু বই পড়লে হবে না, সেই বইটিকে পড়ে জীবনে কাজে লাগাতে হবে, অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই না করলে জীবনে কোনো কিছু হয় না। আর সফলতা কিন্তু একদিনে আসে না, বহু সময় লাগে। মনে হবে যেন ব্যর্থ হয়ে যাচ্ছি, জীবনে কিছু পাচ্ছি না, হচ্ছে না, কিন্তু তবুও ওই লেগে থাকাটা, মানে যুদ্ধটা চালিয়ে যাওয়া, এর থেকেই কখন হঠাৎ করে আপনি সফল হয়ে যাবেন আপনি নিজেও বুঝতে পারবেন না। তো যাই হোক, আজকে এই এই ভিডিওটা আমি করলাম আপনাদের জন্য। যদি ভিডিওটি ভালো লাগে, ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন। আর একটা কথা বলে রাখি, আমি অনলাইন অফলাইন আঁকা শিখিয়ে থাকি, অঙ্কন শিক্ষার ক্লাস করিয়ে থাকি, এছাড়া পড়ানো পড়িয়ে থাকি টেন অবধি, তো আর্টস গ্রুপগুলো। তো যদি মনে করেন আমার কাছে শিক্ষা গ্রহণ করবেন বা করবে, তাহলে অবশ্যই যোগাযোগ করে নিও। নাম্বার ডিটেলস সব দেয়াই থাকে, তো যোগাযোগ করে নিতে পারো। অনলাইন অফলাইন দুইভাবেই পড়ানোর সুযোগ সুবিধা, আঁকা শেখানোর সুযোগ সুবিধা আছে। তো দুটি চ্যানেল আমি রান করি, তো অবশ্যই দেখে নেবে সবাই দুটো চ্যানেল। ভালো থাকবে।